সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি লাল চামড়ার কুত্তারা পবিত্র রমজান মাসের মধ্যে আমার পর্দানিশীন মা বোন এবং অসহায় শিশুদের উপর যেই নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে, তা বিশ্বের কোন বিবেকমান মানুষ এক মিনিটের জন্য সহ্য করতে পারে না। আমরা বিশ্বের বিবেকবান মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, নিরীহ ফিলিস্তিনিদের উপর আপনারা অতি সত্বর এই নির্যাতন বন্ধ করেন। কুখ্যাত সন্ত্রাসী নেতানিয়াহুকে আপনারা বন্ধ করেন, না হয় বিশ্বের মুসলমান একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। সংগ্রামী বন্ধুগণ, আমার ঘরের মধ্যে আমার শিশু আজকে নিরাপদ, কিন্তু গাজায় আমার শিশু ভাইরা আজকে নিরাপদ নয়। এই জন্য বিশ্ব বিবেক আমরা জাগ্রত হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করলাম।
সম্মানিত তৌহিদি জনতা, ফিলিস্তিনের গাজায় যে নির্মম নির্যাতন হচ্ছে, এই নির্মম নির্যাতন আইয়ামে জাহিলিয়াতেও এরকম হয়েছে কিনা আমাদের জানা নাই। আমরা আজকের এই সভা থেকে একটি কথা জানিয়ে দিতে চাই, আমরা বিশ্বের মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ সরকারকে একটি কথা বলতে চাই, স্বৈরাচার হাসিনা বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল সরিয়ে নিয়েছে। আমরা অনতি বিলম্বে বাংলার পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল দেখতে চাই। আমাদের বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই, ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকতে পারে না।
তাওহীদি জনতা, ইতিপূর্বে বিভিন্ন বক্তাদের কাছ থেকে আপনারা শুনেছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, বর্তমান ইসরায়েল এবং গাজায় আমার মুসলমান ভাই এবং বোন যেভাবে নির্যাতনের স্টিম রোলার চলছে, আইয়ামে জাহিলিয়তকে হার মানিয়েছে। আমরা আজকে ঐতিহাসিক জৈন্তাপুর ঐতিহাসিক বিক্ষোভ মিছিল থেকে জাতিসংঘের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আর কত নারী শিশু হত্যা হলে তোমাদের চোখ কান খুলবে, অনতি বিলম্বে জাতিসংঘ যেন ইসরায়েল মুসলমানদের নিরাপত্তার ব্যবস্থা করে, নয়তো আমরা এমন জাতিসংঘ মানি না যেই জাতিসংঘ আমার মুসলমান ভাইয়ের নিরাপত্তা দিতে পারে না, এমন জাতিসংঘ আমরা মানি না, মানি না, মানি না। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। আমরা আজকে ঐতিহাসিক জৈন্তাপুর থেকে মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে স্পষ্ট বার্তা দিচ্ছে, অনতি বিলম্বে বাংলাদেশের পক্ষ থেকে যেন ইসরায়েলের এমন নির্যাতনের জাতিসংঘের কাছে নিন্দা প্রতিবাদ জানানো হয়। যদি মাননীয় উপদেষ্টা এমন নিন্দা প্রতিবাদ জানাতে গর্বসী করেন, কথা পরিষ্কার, ষোলো কোটি মুসলমান ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে নামবে।